আমি ওয়েব ফ্যাশন থেকে চলে এলাম। আপনারা জানেন এটা আমার ম্যানুফ্যাকচার আছে। তো ম্যানুফ্যাকচার তো দেখতেই পাচ্ছেন কীভাবে কাজকর্ম চলছে। এটা আমার ম্যানুফ্যাকচার, তো এখানেই মাল বানিয়ে বিক্রি করিয়া থাকি। তো এবার আপনাদের কাছে নিয়ে যাব আমি দোকানে। দেখতেই পাচ্ছেন ম্যানুফ্যাকচারটা, এখানে সব মাল কাটিং করে সেলাই করিয়ে বিক্রি করিয়ে থাকি। এবার আমি দোকানে যাব, আবার একটা দোকান যেটা করেছি। দেখতেই পাচ্ছেন দোকানটা, এটা নতুন দোকান করেছি। বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন। এটা 130 টাকা দিয়ে স্টার্ট আছে টি শার্টের। এবার বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন। এখন গেঞ্জি পেয়ে যাবেন, এখন শার্ট পেয়ে যাবেন, বিভিন্ন রকম মাল পাবেন। এখানে জিন্সের প্যান্ট হবে, হাফ প্যান্ট হবে, A to Z সব কিছু চেষ্টা করছি আপনাদের তার এই জাঙ্গিয়া এক্সাইজ গেঞ্জি তাও রেখে দেবো। এখন জিন্সের প্যান্ট ফ্যান তো আছে। এটা লালদেবর উলুবেড়িয়া হাওড়া, এটা লালদেবর স্টেট ব্যাংকের কাছে আমার দোকান। এসে আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি পিক আপ করে নেবো। আমি এখানেই রাখছি।